শ্রী শ্রী শিব পুরাণ। শিব পুরাণ গদ্যে সংক্ষিপ্ত সার। পূর্বখণ্ড। নিখিল বিশ্বের সর্বজ্ঞ অনাদি পুরুষ নিত্যলীলা প্রবিষ্ট গোলকে রঞ্জন ভগবান শ্রীকৃষ্ণে সর্বগ্রে প্রণাম জানায়। তার গুণগান মুখর পবিত্র ধাম নৈমিষারণ্যে শৌনকাদি মুনিদিগের নিকট একদা শুভাগমন করলেন ব্রহ্মার পুত্র শাস্ত্রজ্ঞ সনৎকুমার। তার আগমনে ঋষিগণের মনে শিব সম্বন্ধে সংক্ষিপ্ত জ্ঞান লাভের অনুপ্রেরণা হল। সবাই সনৎকুমারকে যথাবিহিত পাদ্য অর্ঘ্যাদি অর্পণ করে যোগাসনে উপবিষ্ট হওয়ার জন্য অনুরোধ করলেন। শৌনকাদি ঋষিবর্গের আপ্যায়নে কুশাসনে উপবিষ্ট হলেন বিরিঞ্চি নন্দন। মুনিগণ তাহার নিকট ভগবান শিব সম্বন্ধে কিছু জানতে চাইলেন। লিঙ্গার্চন বিধি, শিবের অর্চনা, প্রসাদ মাহাত্ম্য প্রভৃতি। সেই সঙ্গে তাহারা জানতে চাইলেন শিবের মূর্তি বিভাগ, তন্মন্ত্রের বিভাগ, আবর্তিক বিধি প্রভৃতি। সানন্দিত সনৎকুমার ঋষিবর্গের প্রশ্নোত্তরে বললেন, আমি আপনাদের নিকট মঙ্গলময় ও সর্ববিঘ্ন বিনাশকারী শ্রী শ্রী শিবের পুরাণ কাহিনী বর্ণনা করব। এই কথা যিনি মনোযোগ সহকারে ও ভক্তি ভরে শ্রবণ করবেন তিনি যশস্কর ও আয়ুষ্কর হবেন। দীর্ঘকাল নীরোগ অবস্থায় পৃথিবীতে জীবনযাত্রা নির্বাহ করে অন্তিমে সক্ষম হবেন দেবলোকে অবস্থান করতে। তিনি বললেন, পূর্বে এই বিশ্ব ছিল ঘোর তমময়। তখন একমাত্র পরমাত্মা বলে যিনি ছিলেন, তিনি বহুকাল চিন্তা করার পর সৃষ্টি করলেন জ্ঞান। অবশেষে সৃষ্টি করলেন অহংকার। অহংকার হতে সৃষ্টি হল পঞ্চভূত। তারপর ষোড়শ বিকারে অষ্ট প্রকৃতির সৃষ্টি হল। ক্রমে ক্রমে শব্দ, স্পর্শ, রস, গন্ধ, প্রাণ, আপানাদির সৃষ্টি হল। সঙ্গে সঙ্গে সত্য, রজ, তমগুণেরও সৃষ্টি হল। এই তিন গুণে জন্ম নিলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। স্বয়ং শিব তার মহাতেজে মুগ্ধ করলেন বিশাল ত্রিভুবন। তাই কথিত হল, শিব হতে শ্রেষ্ঠ শক্তি আর কেউ নয়। কল্পে কল্পে ব্রহ্মা বিষ্ণু সৃষ্টি হয়, আর শিব সব লয় করেন। ৭১ যুগে গত হলে এক মন্বন্তর, আর চতুর্দশ মন্বন্তরে এক কল্প। এক কল্প সমান বিধাতার একদিন, আর এক কল্পে এক নিশা। এইভাবে মাস ও বর্ষের সৃষ্টি হলে ব্রহ্মার পরমায়ু হয় ১০০ বৎসর। এই সময় শিবের এক নিমেষ। চন্দ্র সূর্যাদি গ্রহগণ এক নিমেষ মাত্র জীবিত রয়। এই বিশাল বিশ্বে মোট ৭টি লোক বিদ্যমান এবং ৭টি পাতালও আছে। লীলা প্রসঙ্গে শিব আবারও এইগুলি ধ্বংস করেন।
সকলের সার হলো ধর্ম আচরণ করা। সংসারে ধার্মিক মানুষ মাত্রেই শান্তির আশ্রয় পান, কিন্তু অধার্মিক ব্যক্তিগণ নানা প্রকার বিঘ্নের সম্মুখীন হন। আমরা পিতামাতা, স্ত্রী, পুত্র অনেক কিছু প্রতিপালনে ব্যস্ত থাকি, কিন্তু একমাত্র ধর্মই হলো সর্বকর্মের শ্রেষ্ঠ। যে মানুষ ধর্ম আচরণ করতে অক্ষম তিনি পশুরও অধম, কারণ মানুষ ধর্ম পালন করতে সক্ষম, পশুরা ধর্ম পালন করতে পারে না। তিনি ঋষিগণকে আবারও বলেন যে ধর্ম চার পাদে পরিপূর্ণ। সত্যযুগে এই চারিপাদ সুশোভিত, ত্রেতায় তিন পাদ, তারপরে দ্বিপাদ এবং কলিযুগে এক পাদ থাকে। আর কলিযুগের শেষের দিকে এক পাদও থাকে না, কারণ তখন কলিতে মানুষ অধর্মের মধ্যে নিমজ্জিত হয়।